প্রথমবার BPL খেলতে এসেই বাজিমাত করল Rajshahi Warriors. এক তানজিদ তামিমের ঝড়ো সেঞ্চুরিতে লণ্ডভণ্ড চট্টগ্রাম। বল হাতে বিনুরা ফার্নান্দোর বিধ্বংসী স্পেলের সামনে প্রতিরোধ গড়তেই পারেনি চট্টলার দলটি। আর তাতে BPL এর নতুন রাজা এখন Rajshahi Warriors. চট্টগ্রাম রয়্যালসকে তেষট্টি রানের বিশাল ব্যবধানে হারিয়ে শিরোপা ছিনিয়ে নিল শান্ত অ্যান্ড কোং। ট্রফি জিতে চ্যাম্পিয়ন প্রাইজ মানি হিসেবে মোট দুই কোটি পঁচাত্তর লাখ টাকা পেয়েছে Rajshahi Warriors. রানার আপ দল চট্টগ্রাম পেয়েছে এক কোটি পঁচাত্তর লাখ টাকা। পুরো আসর জুড়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন শরীফুল ইসলাম, নিয়েছেন মোট ছাব্বিশটি উইকেট, যা কিনা BPL এর যে কোনো আসরের সর্বোচ্চ। আর তাই তো সেরা উইকেট টেকারের পাশাপাশি টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কারটাও গিয়েছে এই বাঁহাতি পেসারের দখলে। তিনি মোট পেয়েছেন পনেরো লাখ টাকা। টুর্নামেন্টে সেরা ফিল্ডার নির্বাচিত হয়েছেন লিটন দাস, তিনি জিতেছেন মোট তিন লাখ টাকা। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন সিলেট টাইটান্সের পারভেজ হোসেন ইমন, তিনি পেয়েছেন পাঁচ লাখ টাকা। আর সতেরো উইকেট নিয়ে আসরের সেরা ইমার্জিং প্লেয়ার নির্বাচিত হয়েছেন রাজশাহীর পেসার রিপন মণ্ডল, তিনি পেয়েছেন তিন লাখ টাকা। আর দারুণ এক সেঞ্চুরির কারণে ফাইনাল সেরার পুরস্কারটা গিয়েছে তানজিদ তামিমের ঝুলিতে। মোট কথা সবগুলো পুরস্কার পেয়েছেন আমাদের দেশি খেলোয়াড়রাই। মিরপুরের হোম অফ ক্রিকেটে রাজশাহীর ইনিংসের ভিত গড়ে দিয়েছিল তানজিদ তামিমের ঝড়ো ব্যাটিং। পুরো টুর্নামেন্ট জুড়ে স্ট্রাগল করলেও কোয়ালিফায়ারের দুই ম্যাচে ফিফটি ও সেঞ্চুরি করে তামিম দেখিয়ে দিলেন কেন তিনি চ্যাম্পিয়ন প্লেয়ার। টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতে সাবধানী হলেও সময় গড়ানোর সাথে সাথে রুদ্রমূর্তিতে আবির্ভূত হন তানজিদ। সঙ্গী সাহিবজাদা ফারহান ত্রিশ বলে ত্রিশ রান করে ফিরলেও থামানো যায়নি তানজিদকে। চট্টগ্রামের বোলারদের উপর রীতিমতো স্টিম রোলার চালিয়ে মাত্র একষট্টি বলে স্পর্শ করেন তিন অঙ্কের ম্যাজিক ফিগার। চার ছক্কার ফুলঝুরিতে সাজানো তার একশো রানের মহাকাব্যিক ইনিংসে ভর করে চার উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় রাজশাহী। একশো পঁচাত্তর রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই দিক হারিয়ে ফেলে Chattogram Royals. স্কোর বোর্ডে আঠারো রান তুলতেই সাজঘরে ফেরেন দুই নির্ভরযোগ্য top order batter Naim Sheikh এবং মাহমুদুল হাসান জয়। পাওয়ার প্লের ভেতরে চট্টগ্রাম তিন উইকেট হারিয়ে এক প্রকার ম্যাচ থেকে ছিটকে যায় শেখ মাহেদির দল। মির্জা তাহির বেগ এক প্রান্ত আগলে রেখে উনচল্লিশ রান করলেও অন্য পাশে ছিল শুধুই আসা যাওয়ার মিছিল। গত ম্যাচের নায়ক বিনুরা ফার্নান্দো ফাইনালের ম্যাচেও হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। দারুণ স্লোয়ার আর নিখুঁত লেংথে চট্টগ্রামের ব্যাটারদের নাভিশ্বাস তুলে দেন এই লঙ্কান পেসার। মাত্র নয় রান খরচায় বিনুরা তুলে নেন চারটি মূল্যবান উইকেট। তাকে যোগ্য সঙ্গ দেন হাসান মুরাদ। চার ওভার বল করে মাত্র পনেরো রান দিয়ে তিনি তুলে নেন তিনটি উইকেট। এছাড়া কিউই অলরাউন্ডার জিমি নিশাম দুইটি এবং পেসার সাকলাইন নেন একটি উইকেট। শেষমেশ কেউ আর প্রতিরোধ করতে না পারলে চট্টগ্রামের ইনিংস থামে একশো এগারো রানে। তেষট্টি রানের বিশাল জয় মাঠ ছাড়ে রাজশাহী। এক পেশে ফাইনালে চট্টগ্রাম যেন রাজশাহীর অভিজ্ঞতার কাছে হেরে গেল। মুশফিক, উইলিয়ামসন, নিশামের মতো অভিজ্ঞদের সামনে তুলনামূলক তরুণ দল চট্টগ্রাম বড় মঞ্চে চাপ সামলাতে পারেনি। সব মিলিয়ে BPL এর নতুন রাজত্বের মুকুট পড়ল নাবিল গ্রুপের ফ্র্যাঞ্চাইজিটি। আপনার কাছে কেমন লাগলো BPL এর এবারের আসর? কোন খেলোয়াড়ের পারফরমেন্স আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে আর কার পারফরমেন্স সবচেয়ে বেশি হতাশ হয়েছেন? কমেন্টে জানান আপনার মতামত। খেলার সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Sports Bangla, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। Sports Bangla, খেলার উত্তেজনা আপনার ভাষায় আপনার কাছে।